সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি doctor A Q M Mahbubullah Jashori Bangladeshi Seba পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হিন্দুদের একজন উলঙ্গ দেবতা আছে। উলঙ্গ দেবতা যাকে বলা হয়, তার যে নামে মানুষেরা চেনে সেই নামটি হলো শিব। শিবের উপপত্নী শত শত। উপপত্নী মানে হচ্ছে শিব এমন একজন ব্যক্তি যার চরিত্র ভালো না। এটি হচ্ছে হিন্দু শাস্ত্রে হিন্দু ধর্মের শিবকে বলা হয় একজন উলঙ্গ দেবতা। আমরা সবাই জানি যার শত শত উপপত্নী থাকে তার কাপড় পরার দরকার পড়ে না, কারণ সব সময় তার একটি লক্ষ্য থাকে, সেক্স। মুসলমানদের একজন বিশ্বনবী, আখিরি নবী, আখিরি রসুল রয়েছে, যার সাথে মুসলিমদের কোনো সম্পর্ক নেই। আর সেই আখিরি নবী, আখিরি রসুল, বিশ্ব নবী আরব ইতিহাসের একজন ব্যক্তি যার নাম মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশিম। এই লোকটির সাথে হিন্দুদের শিব দেবতার সম্পর্ক রয়েছে। হিন্দুদের শিব দেবতা যাকে উলঙ্গ দেবতা বলা হয়, যার কাছে উপপত্নী ছিল শত শত, ঠিক একই কায়দায় এই আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশেমের কাছে উপপত্নী ছিল। উপপত্নী মানেই হচ্ছে বিবাহ ছাড়া স্ত্রী। কারোর কাছে যদি ঢের থাকে, অনেকগুলি থাকে, আবার কারোর কাছে যদি কম থাকে, তাহলে বিচার করতে হবে যে উপপত্নীর ব্যাপারে যাদের কাছে কম আছে এবং যাদের কাছে বেশি আছে, উপপত্নী রাখার ব্যাপারে তারা এক জায়গাতে সমান। তো শিবের কাছে উপপত্নী ছিল মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশেমের কাছে উপপত্নী ছিল। তার কাছে ছিল রায়হানা বিনতে হারিস আর মারিয়া কিবতিয়া। এছাড়া ছয় বছরের আয়েশাও তার স্ত্রী ছিল। টোটাল তার স্ত্রীদের সংখ্যা একুশ জন, আমাদের বাংলাদেশের লোকেরা তেরো জন মনে করে। তো যাদের কাছে উপপত্নী থাকে এদের চরিত্র কোনোভাবেও কি ভালো হতে পারে, এটি আপনাদেরকে ফাইনাল করতে হবে। তাই একশো পঁয়ত্রিশ ফিরকার মুসলমান শিয়া সুন্নি সালাফি সহ দুইশো কোটি মুসলমানেরা আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশেমকে মানে। আর আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে কোনো মুসলিম, কোনো মুমিন তাকে মানতে পারে না। মুমিন এবং মুসলিম যাকে মানবে তিনি হবেন আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধিধারক মোহাম্মদুর রসুলুল্লাহ, এবং তার কাজ হলো ওয়াখাতামান নাবিয়িন, উনিশ জন নবীদের সিলমোহর হিসেবে কাজ করা। এখন আপনাদের চিন্তা করতে হবে, আপনারা কি আরব ইতিহাসের ব্যক্তিকে মানবেন যার উপপত্নী ছিল, যে ছয় বছরের কন্যাকে বিয়েও করেছিল, না আপনারা Quran এর মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনকে মানবেন? ফায়সালা আপনাদের কাছে। তাই আসুন আমরা সবাই আল Quran এর যে পাঁচটি দাবি রয়েছে, এই পাঁচটি দাবিকে জেনে মেনে আমল করে জীবন কাটিয়ে চলে যাই। এক নম্বর দাবি Quran এর, প্রত্যেকটি মানুষের উপরে Quran কে শতভাগ বিশ্বাস করতে হবে। দুই নম্বর দাবি হলো Quran এর ভাষায় Quran কে পড়া শিখতে হবে। তিন নম্বর দাবি হলো মাতৃভাষায় Quran কে জানতে হবে। চার নম্বর দাবি হলো Quran মতে জীবন কাটাতে হবে। আর পাঁচ নম্বর দাবি হলো Quran এর তাবলিগ করতে হবে।
মনে রাখবেন, আপনি যদি আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে মুমিন এবং মুসলিম হন, তাহলে এই পাঁচটি দাবিকে সামনে রেখে আপনাকে আমাকে জীবন কাটাতে হবে। এছাড়া কোনোভাবেও আপনি আমি মুসলিম এবং মুমিন হতেই পারব না। আর Quran এর যে শিরিকের ব্যাপারে নিষেধাজ্ঞা রয়েছে, সেই শিরিকগুলি থেকে আপনাকে আমাকে বাঁচতে হবে। তার ভিতরে একটি হলো চার নম্বর সূরা আন-নিসা এর আটচল্লিশ এবং একশো ষোলো আয়াত দুটির দৃষ্টিতে ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, নিশ্চয় আল্লাহ মাফ করবেন না যারা আল্লাহ তাআলার সংবিধানের সাথে অন্য কোনো সংবিধানকে সম্পৃক্ত করবে, হোক সেই সংবিধান গণতন্ত্রের, রাজতন্ত্রের, সমাজতন্ত্রের কিংবা মোল্লাতন্ত্রের। তারপরে সাতষট্টি নম্বর সূরা আল মুলকের প্রথম আয়াতের দৃষ্টিতে এবং সতেরো নম্বর সূরা বানি ইসরাইলের একশো এগারো নম্বর আয়াত, এই দুটি আয়াতের দৃষ্টিতে ওয়ালাম ইয়াকুল্লাহু শারিকুন ফিল মুলক, আল্লাহ তাআলার একটি দেশের সাথে শরিক করা যাবে না। তাই যারা নিজেদেরকে ন্যাশনালিজম বা ন্যাশনালিস্ট অথবা একটি দেশের ন্যাশনালিস্টকে সামনে রেখে, জাতীয়তাবাদকে সামনে রেখে পার্টি তৈরি করে চলবে, এটি কোনোভাবেও চলবে না। কারণ আল্লাহ তাআলা দেশ একটি, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। ইউরোপে আমরা অনেকগুলি দেশ দেখতে পাই, কিন্তু তারা সবাই একটি ফ্যামিলিতে একত্রিত হয়ে জীবন কাটাচ্ছে। এক দেশ থেকে আর এক দেশে যেতে তাদের কোনো ধরনের ভিসা লাগে না। তো আল্লাহ তাআলা শান্তির পৃথিবী একটি। একুশ নম্বর সূরা আল আম্বিয়া এর একশো পাঁচ নম্বর আয়াত মতে আল্লাহ তাআলার এই শান্তির পৃথিবীতে যারা নেতৃত্ব দিবে তাদেরকে বলা হয়েছে ইবাদিয়া সলিহুন। ওয়ালাকাদ কাতাবনা ফিজ জাবুরি মিন বাদি যিকরি আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়া সলিহুন। তো আপনি যদি সংশোধনের কাজ করেন তাহলে আপনাকে আল্লাহ তাআলার এই পৃথিবীর প্রতিনিধি হিসেবে রাখা হবে। আর আল্লাহ তাআলার পৃথিবী পরিচালনা করেন দাউদ রাসূল চিফ জাস্টিস হয়ে, সুলাইমান রাসূল একজন রাজা হয়ে। তাই অনেকে আমরা জানি kingdom of Solomon, kingdom of Sulaiman, chief justice Daud. ইয়া দাউদ ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ ফাহকুম বাইনান নাসি বিল হক। এখন আল্লাহ তাআলার ইবাদত বন্দেগীতে এবং আল্লাহ তাআলার হুকুমে শরিক করা চলবে না। আঠারো নম্বর সূরা আল কাহাফের ছাব্বিশ নম্বর এবং একশো দশ নম্বর আয়াত দুটির দৃষ্টিতে ওয়ালা ইউশরিকু ফি হুকমিহি আহাদা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আর আল্লাহ তাআলার কোনো দিক থেকে কাউকে শরিক বানালে চলবে না। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, কেউ যদি শরিক করে তার জন্য আল্লাহ বলছেন জান্নাতকে হারাম করে দেওয়া হবে। ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহ ফাকাদ হারাম আল্লাহু আলাইহিল জান্নাহ। এখন আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে আপনাকে আমাকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনকে মেনে চলতে হবে। কোনোভাবেও আরব ইতিহাসের সেই মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে মানা যাবে না যার কাছে উপপত্নী ছিল, যেমন শিবের কাছে উপপত্নী ছিল। যাদের কাছে উপপত্নী থাকে তাদের ক্যারেক্টার লুজ থাকে সবসময়, এটি আমাদের মনে রাখতে হবে। আল্লাহ আমাদের সবাইকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের অনুসারী হয়ে জীবন কাটানোর তৌফিক দান করুন।